Welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তুমি বলো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও শুরু করছি।
আবার একটা ভিডিও শুরু করছি।
আর সানু কাকায়ের বিয়ে তো হয়ে গেছে, আজ বধূবরণ হবে।
বিয়ে। তাহলে কি বল, বধূবরণ হবে।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।
তোমরা দেখতে থাকো, আর লাইক করবে আর কমেন্ট করবে।
জড়িয়ে জড়িয়ে বললে হবে, ভালো করে বলতে হবে তো।
হ্যাঁ,
তো এখন বউ আসছে, তো তোমরা দেখতে থাকো বধূবরণের ভিডিও।
বউ আছে আমার দেখতে তো।
না না, তার মায়েরও অল্প বয়স দেখলাম তো। আছি শীতলা মন্দির কোথায়?
এদিকে যাচ্ছি কেন? সেটা দিয়ে তো বেড়ালে হতো।
তো সে যাচ্ছে ওনাদের বাড়িতে। আমরা বউ আনতে যাচ্ছি, আর কেউ নেই, কি আর করা যাবে বলো?
নতুন বউ এসে গেছে, এখন আমরা চলে যাচ্ছি ওদেরকে নিয়ে হচ্ছে মন্দিরে প্রণাম করতে।
তাই তো।
তো আমি ওদের গাড়িতে উঠে পড়েছি, একটু দূরের দিকে ছিল তার জন্য গাড়িতে উঠে পড়েছি। তো চলো মন্দিরে প্রণাম করিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ কালী মন্দিরটা, এটা খুব জাগ্রত ঠাকুর এখানে নেই, বছরে একবারে মানে ঠাকুর বানানো হয়, পুজো হয়, আবার বিসর্জন হয়ে যায় ভোরবেলা। তো এই যে দেখিয়ে দিলাম এই জায়গাটা।
আচ্ছা, ঠাকুরের শুধু এ ঠাকুর তো নেই, ঘট।
আর এখানে তো পাড়া প্রতিবেশী সবাই কত বউ থেকে থেকে সবাই শুধু দেখতে আসছে, মানে এরকম হয় সব জায়গাতেই এটা হয়, নতুন বউ আসলে দেখতে থাকে সবাই, মানে দেখার জন্য আসে।
ও আচ্ছা, এইভাবে। আচ্ছা, সেই কোনখানে আর একটা সেই মন্দিরও তো পাঁটাপাটি হয় প্রচুর।
তো প্রায় ফাইনালি বাড়ির কাছাকাছি চলে এসেছে।
ভালো করে চাকা ধোয়াতে হয়, চাকায় কাদা লেগে আছে।
আর এবার মন্দির। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।
ভালো করে ঘষে ঘষে ধোয়াও।
কাপড়টা দিয়ে মুছে দাও।
ধরো, কোথায় আটকে গেছে।
এবারে কলসি কে নিবে?
দাও, নামিয়ে খই দি। তারপরে আর কি,
ওটা
এই বাঁ হাতে, তুমি বাঁ হাতে করা যাবে। তো মাইক ম্যান কোথায় পালিয়ে আছে? ফোন কর।
না না, গরম করা আছে, এক্ষুনি উঠলে হয়ে গেল।
উঠে দিবি তো। মাসি তাকা ওইদিকে, মাসি তাকা।
বাহ, এই তো ঠিক আছে।
মাসি যাবো তো।
পড়ে যাবে না
ভিডিও হচ্ছে, জোরে বলো।
তিনবার বলো,
জোরে বলো, জোরে বলো, তুমি জোরে বলো। সুখ সমৃদ্ধি, সংসার ভরে উঠছে, উঠলে উঠছে। আর কিছু আছে বলো?
না।
না, ওই তো আছে। আমি একটু ওদিকে চলে যাই।
আমাকে কাজ করে করে।
হ্যাঁ, আগে দাঁড়িয়ে যাও, তারপরে। বাম পা, বাম পা।
আবার সমস্যা হচ্ছে।
সবসময় বাম পা আগে।
ভবানী। সে ঘরটা জানো?
না, তুমি বড় হও তো।
সমবয়স্ক। হ্যাঁ, বড় হয় তো, দাদা হয়।
বড়।
তুমি
ও আশীর্বাদ কর, এমনি কর। ধান দুলতে ধান দুলতে কর।
যখনের যেটা।
কালকে আসি ঘরে, এরা সব থাকবে।
একটু গান ফান চালাতে বললাম।
কারেন্টটা চলে গেছে নাকি?
কারেন্ট তো নাই।
এই তো কারেন্ট আছে না, এটা কি ইমার্জেন্সি?
এটা ব্যাটারি।
না না না, হ্যাঁ, নে নে নে,
দুজনে হ্যাঁ পাল্টা পাল্টি করে খুঁজবে।
ছেলেটা ওকে খুঁজবে।
আরে তুমি দেখা যাচ্ছে চিটিং করছো।
জন্য দিচ্ছে পাতা।
এখন থেকে জিতাচ্ছ তুমি, এখন থেকে জিতাচ্ছ।
কার পিছনে কে ঘুরছে?
দাঁড়াও, একটু টাইম দাও।
ভিতরে ফুলের পাপড়ির ভিতরে ঢুকে গেছে, যে বেরোতে পারবে?
আমার পিছনে তো ঘুরছে।
হ্যাঁ, তোমার পিছনে ঘুরছে।
আমি তো মিডলে আছি, সেন্ট্রালে।
দাঁড়া,
মাঝখানে, সেন্টারের মাঝখানে আছো তুমি, মাঝখানে ঘুরছে।
পিছনে ঘোরা তো পরের কথা, একসঙ্গে হয় নাকি দেখ আগে।
ঘুরেছো?
দাঁড়া, একসঙ্গে হয় নাকি দেখি।
না, পাপড়ি আটকে গেছে।
এত পাপড়ি দিচ্ছু।
দাঁড়া দাঁড়া, পাপড়ি তুলে দেবো নাকি?
দাঁড়া দাঁড়া,
পাপড়ি
পাপড়িটা আটকে গেলে
দেখি না, সব বাধা বিপত্তি পেরিয়েও একসাথে থাকে কিনা।
ওই তো কাছাকাছি চলে এসেছে, একবারে কাছে চলে এসেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি তো মাঝখানে খুঁজে বলে ধরো আমাকে কই দেখি।
আবার দূর হয়ে গেছে।
গিরে
দুটা পাতা, এধারে দুটা পাপড়ি, সেধারে দুটা পাপড়ি।
এই ডিসিশন নিয়ে আবার টেনশনে থেকো না।
মাঝখানে দুটো পাতা, দুটো পাতা।
আরে না হলেও হয়ে যাচ্ছে, এমনি হয়ে যাচ্ছে, মনিদের সাহায্য ছাড়াই হয়ে যাচ্ছে।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ দেখছো?
হ্যাঁ হয়ে চলে এসছে।
অত সস্তার নয়।
হ্যাঁ
দেখ
এই তো চলে গেছে।
এই জুড়ে গেছে, এই এই জুড়ে
হুম,
হ্যাঁ
এই জুড়লো।
পাটা দুটো কমাতেই হলো তো, উঠে পড়ো।
পাটা দুটো আটকে যাচ্ছিল না,
হ্যাঁ এমনি হয়ে যাচ্ছে।
এবার কে পিছনে?
জুড়ে
সানু আগে, আর পিছনেই আছে।
হ্যাঁ চর্বি
হুম, বাহ, পুরো বেড়ে যাচ্ছে।
ছেলেরা আগেই থাকে।
অত সস্তা নয়,
কি করে ছেলেরা আগেই
এখন সব উল্টো।
এটা পাতা আটকে উপর থাকবে।
একটা পড়ছে।
কই একটাও নয়, একও নয়।
তুমি কি চান করছো বাবা?
না না না, তারপরে আবার আরেকবার, তিনবার,
হুম
তিনবার খেলো।
তিন, আরেকবার,
তিনবারে কত হয়? 4।
চার। নে সানু,
আমি খেল তিনবার।
বুঝলাম।
কই জিতলি তুই? সেই তো জিতলি।
আবার কি
নে
আগেরটা জিতলাম। 1 2
দুই,
দুই
করে খেলা হচ্ছে। বাবা 4 6।
দশ
চার, ছয়, আরেকবার। হ্যাঁ তো জিতেই গেল।
8।
8।
ঠিক আছে।
চাল করি
না না না, কে জিতে দেখি। সানু এটা জিততেই হবে, সব দিকে এরকম এ হয়ে গেলে হবে না।
কেন না ভেঙে যাবে তার জোরে করতে গেলে।
বুড়া আঙুলটা আগে খুল, বুড়া আঙুলটা আগে, বুড়া আঙুলটা খোল, বুড়া আঙুলটা খোল, বুড়া আঙুলটা খোল, বুড়া আঙুলটা খুললেই খুলে যাবে। খোল বুড়া আঙুল, নে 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 নে, এক হাতেই।
এই তো, দুবার এক হাতে।
এবারে এক আছে
দেখ সানু, ও চাইলে কিন্তু তোকে জিতাতে পারতো, কিন্তু ও জিতাচ্ছে না, তুই কিন্তু তখন জিতালি।
হ্যাঁ
দেখ তাহলে
কি দিতে
এইখানেই বোঝা যাচ্ছে।
না, এমনি মেন্টালিটি ভালো।
তার নখটা ভেঙে যাবে পক করে।
হ্যাঁ হ্যাঁ, না ভেঙে যাবে, থাক।
এমনি খোল অন্তত, ছেড়ে দাও, পারবে না।
হ্যাঁ হ্যাঁ
নে তুই চাপ, তুই ধর, খোলো, ও খুলে দেবে না।
হ্যাঁ
তোমার ডান হাতে, তুমি ডান হাতে খুলো।
সে বুড়ো আঙুলটা আগে ভেতরে নিয়ে নিয়েছে, তো গেঁথে দাও একটুখানি, খুলে দেবে তখন লেগে গেলে।
লাগেনি, লাগেনি কিছু।
লাগে না বলছে, খিমচে দাও। দেখ সানু খুলে দিল, আসানি সে খুলে দিল একদম।
না না, এখনো পারবেনি।
পারবে না।